শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে নয়া 420 জন আইনজীবীর হাতে তুলে দেওয়া হলো সনদ। এদিন রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে ত্রিপুরার বার কাউন্সিলের নয়া নিয়োগপ্রাপ্ত আইনজীবীদের হাতে সনদ তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল শক্তিময় চক্রবর্তী, বার কাউন্সিলের চেয়ারম্যান রতন দত্ত, সিনিয়র আইনজীবী পীযূষ কান্তি বিশ্বাস, পিকে ধর, পিকে পাল, কল্যাণ নারায়ণ ভট্টাচার্য সহ অন্যান্যরা। বার কাউন্সিলের চেয়ারম্যান তথা আইনজীবী রতন দত্ত জানান, এদিন নতুন 420 জন আইনজীবীর হাতে সনদ তুলে দেওয়া হয়েছে। এখন থেকে এই আইনজীবীরা আদালতে প্র্যাকটিস করতে পারবে। বার কাউন্সিলের ইতিহাসে নজিরবিহীন ঘটনা। একসাথে 420 জন নতুন আইনজীবীর হাতে সনদ তুলে দেওয়া হয়েছে। ইতিপূর্বে কোনদিন একসাথে এত সংখ্যক আইনজীবীর হাতে সনদ তুলে দেওয়া হয়নি।
এটা সবচেয়ে বড় প্রোগ্রাম। এই কারণে আমরা বলছি যে আজকে আমরা 420, 420 জনকে আমরা নতুন অ্যাডভোকেট যাদের আমরা সনদ দিচ্ছি, তারা আজকে থেকে প্র্যাকটিসিং রাইট পেয়ে গেল। এটা বার কাউন্সিলের ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা, কারণ এত বড় প্লটে এতদিন অ্যাডভোকেট কখনো দেওয়া হয়নি।